আসসালামু আলাইকুম। সাইমুম সার্জিক্যাল মার্ট বহদ্দারহাট এবং NetMarketBD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ইকুইপমেন্ট, সেফটি ইকুইপমেন্ট, আর তা হচ্ছে ইয়ার প্লাগ। দেখতে পাচ্ছেন ইয়ারবাডস বা ইয়ার প্লাগ যেটা বলা হয়। এই যে ইয়ার প্লাগ আমাদের দৈনন্দিন জীবনে খুবই একটি গুরুত্বপূর্ণ পণ্য, যেটি নাকি আমাদের অনেক কাজে, জরুরি কাজে লাগে এবং এটি এমন একটা পণ্য যেটা যেখানে সেখানেও পাওয়া যায় না, কিন্তু আপনার খুবই প্রয়োজন। যে এই ইয়ার প্লাগটি বিশেষ করে যারা অনেক কারণে আপনি ইয়ার প্লাগ ইউজ করতে পারবেন। সুইমিংয়ের জন্য আপনি সুইমিং ইয়ার প্লাগ হিসেবে ইউজ করতে পারবেন। এটা সাউন্ড প্রুফ ইয়ার প্লাগ হিসেবে ইউজ করতে পারবেন। আবার এটাকে স্লিপিং ইয়ার প্লাগ হিসেবে ইউজ করতে পারবেন। এই ইয়ার প্লাগটি বিশেষ করে যারা শব্দ দূষণ, বিকট আওয়াজের কারণে কাজ করতে পারে না, অথবা লেখাপড়া করতে পারে না, অথবা ঘুমাতে পারে না, অথবা বিরক্তিকর সাউন্ড থেকে যারা বাঁচতে চায় তাদের জন্য এই ইয়ার প্লাগটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে অনেকেই ইন্ডাস্ট্রি, মিল কারখানার আশেপাশে অথবা মিল কারখানার ভিতরে যারা কাজ করে তাদের বিকট আওয়াজের কারণে তাদের অনেক কানের হয়তো সমস্যা হয়, অথবা আশেপাশে যদি আপনার কোনো শব্দ দূষণ, বিকট কোনো আওয়াজ সাউন্ড করে এ ধরনের কোনো প্রতিষ্ঠান থাকে, হয়তো আপনাদের যারা লেখাপড়া করে তাদের লেখাপড়ার জন্য যদি সমস্যা হয়, অথবা এটা যারা ঘুমে নাক ডাকে, এরকম অনেক মানুষও আমাদের দেশে আছে যারা ঘুমে নাক ডাকে এবং নাক ডাকা শব্দের কারণে অনেকে ঘুমাতে পারে না। হ্যাঁ, নাক ডাকা শব্দের কারণে অনেকে ঘুমাতে পারে না। যিনি নাক ডাকে হয়তো এটার অনেক সময় মেডিসিন দিয়ে কাজ হয় না, কিন্তু যারা রুমে আছে তাদের যাতে প্রবলেম না হয় তারা চাইলে ইয়ার প্লাগ ইউজ করতে পারবে এবং ওই যে নাক ডাকার শব্দটা কানে আসবে না। অথবা এই যে ইয়ার প্লাগ, এটা হচ্ছে যাদের কান পাকা সমস্যা আছে, কান পাকা, হ্যাঁ, যাদের কান পাকে, কানে ফুচ পড়ে এবং তাদের গোসল করতে সমস্যা হচ্ছে, গোসল করার জন্য যাদের প্রবলেম কান পাকার কারণে, তারাও কিন্তু ইয়ার প্লাগটি ইউজ করতে পারবেন। এই একদম সফট সিলিকন রাবারের এই ইয়ার প্লাগটি আপনি কানে দিয়ে আপনি একদম পুকুরে ডুব মেরে আপনি গোসল করতে পারবেন, আপনার কানে পানি ঢুকবে না, আপনার কানে পানি ঢুকবে না। যে কারণে এটাকে ওয়াটারপ্রুফ ইয়ার প্লাগও বলা হয়। এটাকে ওয়াটারপ্রুফ, সাউন্ড প্রুফ এবং স্লিপিং ইয়ার প্লাগ বলা হয়। এবং যারা ট্রাভেলিং করে লং জার্নিতে সবসময় তাকে, যারা গাড়িতে অথবা বিভিন্ন ডিস্ট্রিক্টে সবসময় ঘোরাফেরা করতে হয় ব্যবসায়িক কারণে, বিশেষ করে যারা মার্কেটিংয়ে জব করে, ব্যবসায়িক কাজে বিভিন্ন ডিস্ট্রিক্টে সফর করতে হয়, তাদেরকে কিন্তু এই ইয়ার প্লাগটি খুবই গুরুত্বপূর্ণ। তারা ইয়ার প্লাগটি কানে দিয়ে আপনি লং জার্নিতে আপনি আপনার ঘুমের কোনো ডিস্টার্ব হবে না। তো এই যে ইয়ার প্লাগ, এই ইয়ার প্লাগটি ইন্ডাস্ট্রিয়াল সেফটি ইকুইপমেন্টের একটা অংশ, যারা ইন্ডাস্ট্রির সেফটি ইকুইপমেন্টের জন্য ইন্ডাস্ট্রিদের যাদের সাউন্ডের সব বিকট, বিশেষ করে আমি যদি বলি যারা স্টিল মিল এরিয়াতে যারা থাকেন তারা বুঝবেন যে শব্দ দূষণ কাকে বলা হয়, অথবা যারা ভিতরে কাজ করে তাদের জন্য এই ইয়ার প্লাগটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে ইয়ার প্লাগ, আমাদের কাছে দুইটা কালারের ইয়ার প্লাগ রয়েছে। এটা এই যে অরেঞ্জ কালারের ইয়ার প্লাগ রয়েছে, আরটা হলো এই যে ইয়ার প্লাগটি রয়েছে টিয়া কালারের যে ইয়ার প্লাগটি রয়েছে। এই দুইটি ইয়ার প্লাগ আমরা দিচ্ছি সারা দেশে। এই ইয়ার প্লাগটি যদি নেন, হ্যাঁ, এই ইয়ার প্লাগটি সারা দেশে পাঠানোর খরচ সহ মাত্র 200 টাকা। যেটাই নেন সারা দেশে পাঠানোর খরচ সহ 200 টাকা আসবে এই ইয়ার প্লাগগুলি। এবং যারা বিগ কোয়ান্টিটি নেবেন, যারা বিক্রি করার জন্য অথবা ফ্যাক্টরিতে অন্যদের জন্য ইউজ, তো তারা চাইলে আমাদের কাছে যারা যদি কোয়ান্টিটি আপনি প্রোডাক্ট নেন, ওয়ান ফেয়ারের কথা বলেছি, শুধু ওয়ান ফেয়ার হচ্ছে এই মুহূর্তে এটা 200 টাকা, পাঠানো খরচ সহ 200 টাকা। এটার মূল্য মাত্র 80 টাকা, অনলি 80 টাকা মূল্য। এবং পাঠানোর খরচ, কুরিয়ার খরচ পরে চট্টগ্রামের বাইরে। আমরা চট্টগ্রামের ভিতরে যদি নিয়ে নেন কেউ, চট্টগ্রামের ভিতরে নিলে আপনি মাত্র 150 টাকার ভিতরে পাবেন। এবং চট্টগ্রাম বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে আমাদের সব, এটা সাইমুম সার্জিক্যাল মার্ট, বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে বহদ্দারহাট সাইমুম সার্জিক্যাল মার্ট আপনি দেখতে পাচ্ছেন। এটা হলো বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে চট্টগ্রাম। বর্তমানে বহদ্দারহাট যে ফিনলে টাওয়ার আছে, ফিনলে টাওয়ারের ঠিক বিপরীতে যে আমাদের শপটা, সরাসরি আমাদের শপ থেকে চট্টগ্রামে যে কেউ এখান থেকে নিতে পারবেন। আমাদের শপের অনলাইন শপের অ্যাড্রেস হচ্ছে NetMarketBD, দেখতে পাচ্ছেন অনলাইন শপের অ্যাড্রেস হচ্ছে NetMarketBD। ইউটিউবে আমাদের চ্যানেল রয়েছে NetMarketBD, এবং আমাদের শপের নাম হচ্ছে সরাসরি সাইমুম সার্জিক্যাল মার্ট এবং সাইমুম টেকনোলজি। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01911500268, 01911500268। এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনার নাম, ঠিকানা বিস্তারিত দিয়ে আপনি 200 টাকা বিকাশ করে অর্ডার করতে হবে, 200 টাকা অ্যাডভান্স করে এটা অর্ডার করতে হবে। আপনি বিগ কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ার চার্জটা পেমেন্ট করলে হবে। আর পাইকারি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভালো প্রাইস দিব। ধন্যবাদ সারা ভিডিওটি দেখার জন্য।